বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ চারে জুলাই রোজ বৃহস্পতিবার বিকেলবেলা আমরা চলে আসলাম নোয়াখালী সুবর্ণচর উপজেলায়। প্রিয় বন্ধুরা, এই বিকেলবেলা আমরা দেখব খুচরা পেঁয়াজ, আলু, রসুন কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। খুচরা বাজারে আপনারা কত করে ক্রয় করছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো চলুন বন্ধুরা, আমরা দোকানদারের সাথে কথা বলি আর খুচরা পেঁয়াজ, আলু, রসুনের দামগুলো জানি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা আপনার ব্যবসার, কি অবস্থা? তো পেঁয়াজটা কাকা কত করে বিক্রি করতেছেন আজকে বাজারে? একশো টাকা কেজি। পেঁয়াজের রেট একটু বেশি মনে হয়, বাড়তি রেট। দর্শক আপনারা শুনতেছেন আজকে বাজারে পেঁয়াজটা একশো টাকা বিক্রি হচ্ছে প্রতি কেজি। চায়না রসুন টাকা কত করে বিক্রি করতেছেন?
রসুন হলো আমরা আশি টাকা, রসুন দাম কম।
চায়না রসুন কেজি কত করে বিক্রি করতেছেন?
একশো টাকা আশি।
একশো সত্তর থেকে আশি টাকা বিক্রি হচ্ছে। চায়না রসুনের রেটটা একটু কমছে আগে থেকে, প্রায় কেজিতে প্রায় পঞ্চাশ টাকার মতো কমছে। বন্ধুরা আপনারা শুনতেছেন খুচরা বাজারে কমে গেল চায়না রসুনের দাম। কাকা দেশি রসুনটা কত করে বিক্রি করতেছে?
আমরা
একশো সত্তর টাকা কেজি।
এটার দাম কমে যায়।
দেশি রসুন দেশি রসুন চায়না রসুন থেকে দশ টাকা কেজিতে বেশি। বন্ধুরা আপনারা শুনতেছেন, ধৈর্য সহকারে দেখবেন। আমরা এক এক করে সকল দোকানে যাব আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন আমরা দামগুলো জানাবো। ভাই ভালো আছেন? কি অবস্থা আপনার ব্যবসার, কি অবস্থা? তো বন্ধুরা আপনারা শুনতেছেন, ভাই পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন? একশো টাকা। পেঁয়াজটা সকল দোকানে এক রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা শুনতেছেন। চায়না রসুনটা কত করে বিক্রি করতেছেন? একশো ষাট টাকা। চায়না রসুনটা চায়না রসুনটা একশো ষাট টাকা কেজিতে বিক্রি হচ্ছে, প্রায় কেজিতে পঞ্চাশ টাকার মতো কম আছে। দর্শক আপনারা শুনতেছেন। ভাই দেশি রসুনটা কত করে বিক্রি করতেছেন? দেড়শো টাকা। দেশি দেশি রসুনটা একশো পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে। বন্ধুরা ভাই মোটা ডালটা কত করে বিক্রি করতেছেন? মোটা ডাল আশি টাকা কেজি। আর মুসুর ডালটা কত করে বিক্রি করতেছেন ভাই? একশো বিশ টাকা কেজি। তো বন্ধুরা আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে সকল দোকানে যাব আর কীরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন আমরা দামগুলো জানাবো। দর্শক আমরা চলে আসলাম আরেকটা দোকানে, কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন আমরা দামগুলো জানবো। আপনারা ধৈর্য সহকারে দেখবেন। ভাই আলুটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
পাঁচপান্ন টাকা, পাঁচপান্ন।
পঞ্চান্ন টাকা। গতকাল কত বিক্রি করছেন আলুটা?
আলু একই দাম।
একই রেটে অনেকদিন যাবৎ পঞ্চান্ন টাকা কেজিতে বিক্রি হচ্ছে। দর্শক আপনারা শুনতেছেন। ভাই পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
ঠিক আছে, পেঁয়াজ একশো টাকা, একশো।
পেঁয়াজ একশো টাকা। সকল দোকানে এক রেটে বিক্রি হচ্ছে একশো টাকা প্রতি কেজি। পেঁয়াজের রেটটা একটু বেশি মনে হয় ভাই,
হ্যাঁ, বেশি ভাই, পেঁয়াজের কম নেই।
দামটা একটু বেশি, মার্কেটে রেটটা বেশি কারণে দামটা একটু বেশি। দর্শক আপনারা শুনতেছেন। চায়না রসুনটা কত করে বিক্রি করতেছেন?
দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
বন্ধুরা আপনারা শুনতেছেন এই দোকানে দুইশো বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। তো দেশি রসুনটা কত করে বিক্রি করতেছেন? একশো ষাট টাকা। দেশি রসুনটা একশো ষাট টাকা কেজিতে বিক্রি হচ্ছে। তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পরে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর নিত্য প্রয়োজনীয় পেঁয়াজ আলু রসুনের দাম জানতে অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।